হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। এইটা কে বলো তো? এটা হলো আমাদের সন্দেশ সোনা। তো সন্দেশ সোনা মাসিমণির বাড়ির থেকে আর কিছুদিন পরেই চলে যাবে, আর দু চার দিনের জন্য উনি রয়েছেন। তো ওনাকে তো একটু সাজুগুজু করিয়ে অবশ্যই দিতে হবে, তাই কিন্তু আজকে সন্দেশ সোনার জন্য একটু কেনাকাটা করতে গেছিলাম। তো কী কী কেনাকাটা করেছি দেখো সন্দেশ সোনার জন্য, তোমাদের সকলকে দেখাচ্ছি। এই যে আমার সন্দেশ সোনার হাতে কিন্তু একটা চুড়ি নেই, তাই কিন্তু এই যে এখানে দুটো চুড়ির সেট কিনে নিয়ে এসেছি। তো এক এক দিন এক একটা পরবে, মাসিমণির বাড়ির থেকে একটা পরবে, বাড়ি গিয়ে একটা পরবে, তাই তো দুটো চুড়ি নিয়ে এসেছি। আর দুটো চুড়ির সঙ্গে দুটো মালা নিয়ে এসেছি। তো আজকে দোকানে কিন্তু তেমন যেটা চাইছিলাম সে এমন কিছু পাইনি, কিন্তু যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। তো এই যে এই একটা গলার হার নিয়ে এসেছি, আর এই একটা গলার হার নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এটা কি বলতো? এটা হলো গা সাক্ষীমালা, এটাও নিয়ে এসেছি কারণ ওর মাম্মাম মালা জপ করে, মালা জপের মধ্যে সাক্ষী মালাটা লাগানো নেই, তাই কিন্তু ওর মাম্মামের জন্য এই সাক্ষী মালাটা নিয়ে নিয়েছি। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর এই যে আমাদের নেড়ু গোপালের মাথায় তো একটুকু চুল নেই, তো সর্বক্ষণ তো চুল পড়তে লাগবে মাঝে মাঝে ঘুরু ঘুরু করতে করতে, তার জন্য কিন্তু একটা চুলও কিনে নিয়ে এসেছি। আর চুলটা দেখো একদম সেট হয়ে বসেছে। আর এই যে আমার সোনা ছেলেকে কেমন লাগছে, আরও দেখাচ্ছি তোমাদেরকে কি কি কিনেছি। এইখানে নিয়ে নিয়েছি একটা টাওয়াল, কারণ সোনামণি স্নান করে পরবে কি, গা মুছবে কি দিয়ে, তার জন্য কিন্তু সোনার জন্য একটা টাওয়াল কিনে নিয়ে এসেছি। এই যে টাওয়ালটা দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা টাওয়াল নিয়ে এসেছি। আর এখানে নিয়ে চলে এসেছি এই যে একটা এই পিঙ্ক কালারের সুন্দর একটা জামা, যেটা আমার সন্দেশ সোনা বাড়ি গিয়ে পরে পরবে। আর এখানে একটা নাইট ড্রেস কিনে দিয়েছি, যেই এই যে নাইট ড্রেসটা একটু বড় হয়েছে, কারণ ছোট সাইজটা পাওয়া যায়নি যেহেতু, তাই কিন্তু এই বড় সাইজটাই নিয়ে আসা হয়েছে। আর একটা ঝুড়ি কিনবো ভাবছিলাম, কিন্তু দোকানটা বন্ধ, যাই হোক কালকে ওর জন্য একটা ঝুড়ি কিনে নিয়ে আসবো। আর এখন কি করব, এখন এই যে নাড়ু গোপালের মাথাটার মধ্যে একটু অঙ্গরাগ করে দিই, কারণ সবসময় তো আর এই চুল পরে থাকতে পারবে না, চুলটা তো সবসময় পরিয়ে রাখলে গরমও লাগতে পারে, মাঝে মাঝে তো চুল খোলা রাখবে, তাহলে তো নাড়ু গোপাল টাকলু টাকলু লাগবে, তাই কিন্তু একটু চুলটাকে এখন আমি কালার করে দেব সুন্দর করে, তাই না? আমার সোনা খুশি হয়েছে তো এত জিনিস পেয়ে। ভিডিওটা তোমাদের সকলের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো রাধে রাধে লিখে, ঠিক আছে? আর আজকের মতন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কারণ এখন আমার গোপু সোনাকে কিন্তু এখনও ঘুম পাড়ানো হয়নি, কারণ কেনাকাটা করতে গিয়ে অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু এখনও ওদেরকে না রাতের খাওয়া দাওয়ানো সেবা হয়েছে, না ঘুনুঘুনু হয়েছে। তো চলো তোমরা সবাই ভিডিওটা ভালো করে দেখো আর লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।